আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আবারও HulkenStein-এ। আমি বাহাদুর হৃদয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের FBS-এ। সো তোমাদের অলরেডি স্বপ্নের জার্নিকে সহজ করার জন্য আমি প্রতিনিয়ত তোমাদের সাথে আছি এবং অলওয়েজ থাকবো। এখন আসো আমরা আজকে কিছু হিডেন প্রো টিপস নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের FBS-এ চান্স পাওয়ার জন্য হেল্প করবে। ফার্স্ট অফ অল আসো আমরা smart question elimination. Smart question elimination বলতে বোঝাচ্ছি, আমরা যখন অলরেডি প্রিপারেশন যেহেতু স্টার্ট করেছি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্নটা না এমনই হয়, ধরো 70% কোশ্চেন থাকবে কমন, খুবই কমন, 20% কোশ্চেন থাকবে যারা মোটামুটি হার্ডওয়ার্ক করেছে, এবং 10% কোশ্চেন থাকবে প্রো লেভেলের। প্রো লেভেলের বলতে বোঝাচ্ছি এগুলা IQ based ওরা কোশ্চেন করে, বা তোমার নিজের সৃজনশীলতা যাচাইয়ের ভিত্তিতে কিছু কি হয় প্রশ্ন হয়। তুমি দেখবা ম্যানেজমেন্ট সাবজেক্ট যখন তুমি দেখবা, দেখবা 10টা 11টা তুমি পারতেছো, কিন্তু একটা কোশ্চেন তুমি কোনোভাবেই পারতেছো না। অ্যাকাউন্টিংও সেম, 10টা 11টা তুমি কোশ্চেন পারতেছো, কিন্তু কোনোভাবেই দেখবা একটা কোশ্চেন পারতেছো না। ইংলিশও সেম, বাংলাও সেম, প্রতিটা সাবজেক্টের আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্যাটার্নটাই ফলো করে। বিলিভ মি অর not, তুমি নিজেই এই প্যাটার্নের মধ্যে যদি থাকতে পারো তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। কেন বলি, এই প্যাটার্নটা তুমি যদি বুঝে ফেলো যে ঢাকা বিশ্ববিদ্যালয় কোন স্টাইলে ফলো করে, তাহলে যেটা যদি বুঝতে পারে, এটা তো অলরেডি অনেকেই জানেই না, এটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ প্রত্যেকটা বছর কোশ্চেন প্যাটার্নটা এমনই হয়। সো আমরা অনেক সময় কোশ্চেনের যখন পড়ি, কোশ্চেন পড়ার সময় আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। কিছু বিষয় হচ্ছে কি, ফার্স্ট অফ অল আমরা নেগেটিভ জিনিসগুলো বাদ দিয়ে দিব। নেগেটিভ জিনিস বলতে আমরা যখন যেটা হবে না, যেটার সাথে রিলেভেন্ট না, ওই জিনিসটা যখন আমরা বাদ দিব, তাহলে আমার অপশন খালি থেকে যাবে। অপশন হয়তো আমার 3টা বা 2টা বাদ হয়ে যাচ্ছে, তার মানে যেটা বাকি থাকছে ওটা আমার অ্যান্সার হচ্ছে। তারপর 50% তুমি শিওর হয়ে যাচ্ছ, ঠিক আছে। তার মানে আমি যখন নেগেটিভ ইস্যুগুলো যখন বাদ দেবো বা নেগেটিভ অপশনসগুলো যখন বাদ দিয়ে দেবো, তখন আমার চান্স বেড়ে যাচ্ছে রাইট অ্যান্সার করার। আবার অনেক সময় আমরা দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন যখন করে, ঠিক সেখানের মধ্যে কিছু ক্লু থাকে। এই ক্লু দিয়েই তুমি অনেক সময় এই যে 10% কোশ্চেনগুলো আছে না, এগুলো তুমি সলভ করতে পারবা। এই 10% কোশ্চেনগুলো কিন্তু সবাই সলভ করতে পারে না, টু বি অনেস্ট। এই 10% কোশ্চেনগুলো সবাই সলভ করতে পারে না। হ্যাঁ, এটা তুমি হার্ডওয়ার্ক করে আয়ত্ত করতে পারবা, কিন্তু এটা আয়ত্ত করতে পারবে না। এটার জন্য কিছু টিপস আছে, এটার জন্য কিছু টিপস আছে, কিছু ট্রিক্স আছে। এই যে ট্রিকগুলো, কিছু ক্লু দেখবা, আগে পিছে মাঝখানে কিছু ক্লু থাকবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ম্যানেজমেন্টের কোশ্চেন খেয়াল করো, দেখবা কোশ্চেনের শেষে না, নয়, নেই, এই টাইপের কোশ্চেন এসেছে তোমার 22 এবং 23 সেশনে প্রায় 4টা। সো অনেকেই ধুমধাম করে অ্যান্সার দিয়ে দেয়, এগুলো ঠিক না। কোশ্চেন্সটা পড়বা, কোশ্চেন্সটা পড়ে অ্যান্সারটা করার ট্রাই করবা। এতে তোমার কোশ্চেন অ্যান্সারের ক্যাপাবিলিটি বা তোমার রাইট অ্যান্সার হওয়ার ক্যাপাবিলিটি অনেক বেড়ে যাবে, হাই চান্স হয়ে যাবে, ঠিক আছে।
এরপর হচ্ছে 3 লেভেল রিভিশন রাখবা। এই 3 লেভেল রিভিশন বলতে বোঝাচ্ছি আমি অ্যাকচুয়ালি তোমরা একটা রিভিশনের সাইকেল বানাবা। সাইকেল বলতে লাস্ট 24 ঘন্টায় আমি যা পড়েছি সেটা একটা রিভিশন, লাস্ট 7 দিনে আমি যা পড়েছি সেটা একটা রিভিশন, লাস্ট এক মাসে আমি যা পড়েছি সেটা একটা রিভিশন। এভাবে তিনটা লেভেল বানাবা। তিনটা লেভেল বানানোর পরে তোমার রিভিশন সাইকেলটা খুব বেশি ইফেক্টিভ হয়ে যাবে। দেখো, আমরা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পাইতে যাই, আমাদের ভাই সবাই কিন্তু চান্স পায় না। সত্য কথা বলতে 40 থেকে 41 হাজার শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। হ্যাঁ, সিট আছে পিওর কমার্সে 856টা আর ওভারঅল 1050টা, কিন্তু তুমি তো পিওর কমার্স, তো পিওর কমার্সে আমার 856টা সিট আছে, 40,000 থেকে 41,000 শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, তার মানে কি পরিমাণ টাফ ভেবে দেখো। তো তুমি যদি একটা ওয়েল মেনটেন না থাকো তাহলে তোমার তো হবে না, চান্স কখনো হবে না। সো তুমি 24 ঘন্টায় যা হয়েছে একবার রিভিশন, 7 দিনে যা হয়েছে একবার রিভিশন, এবং এক মাসে যা হয়েছে সেটা একবার রিভিশন। রিভিশন জিনিসটা খুবই ইফেক্টিভ। রিভিশন না থাকলে না আমাদের মাইন্ডে যা আমরা পড়েছি, হাজার পড়াশোনা করো, তুমি যতই ব্রেইন স্টুডেন্ট হও না কেন, তোমার ব্রেইন খুবই শার্প আর কি, তাও তোমার রিভিশনের মধ্যে থাকতে হবে। রিভিশন জিনিসটা না একটা একটা হাতিয়ার তোমার জন্য, ঠিক আছে? এরপরে cross subject connection. Cross subject connection বলতে কিছু কিছু টপিক মোটামুটি আমাদের কয়েকটা চ্যাপ্টারকে হিট করে। যেমন আমি যদি অ্যাকাউন্টিংয়ে যৌথ মূলধনী কোম্পানি চ্যাপ্টারটা অ্যাকাউন্টিংও আছে, ফিন্যান্সেও আছে, ফিন্যান্সে হেড করতেছে, ফিন্যান্সে আমাদের সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার, হ্যাঁ বোনাস শেয়ার এগুলো আছে, আবার ম্যানেজমেন্টের মধ্যেও আছে। এই যে ক্রস ফাংশনাল যে সকল বিষয়গুলো এলিমেন্টসগুলো আছে, এগুলা একবার পরেই প্রত্যেকটা সাবজেক্ট থেকে কোশ্চেন্স দেখার ট্রাই করো, ঠিক আছে? এবং এটা করলে হবে কি, আমাদের একটা পড়াটা কি হয়ে যাবে, কমে যাবে, পড়ার সাইজটা কমে যাবে। কারণ আমি আগেও বলেছি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আসলে সবকিছু পড়া লাগে না। আমরা যত স্ট্র্যাটেজিক হব, যত একটু পড়াটা একটু ভালো মতন বুদ্ধিমানের সাথে এগিয়ে নিয়ে যাব, তত বেশি আমাদের জন্য ভালো হবে। কারণ আমরা অলরেডি আমাদের 6 ডিসেম্বর অলরেডি আমাদের পরীক্ষার ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে, সো সময় কম। আর এই প্রত্যেকটা জিনিস যদি তুমি একদম আরও এফিসিয়েন্টলি কোনো জায়গায় দৌড়োদৌড়ি, হুড়োহুড়ি, অফলাইন কোচিং, হ্যান কোচিং, তেন কোচিং না করে, লাইভ কোচিং না করে, নিজে বাসায় বসে সুন্দর মতন খাতা কলম নিয়ে সুন্দর মতন রেকর্ড কোর্সে ঢুকে যাও। এই রেকর্ড কোর্সটা হচ্ছে গিয়ে ডিইউসি ইউনিট চ্যাম্পিয়ন ব্যাচ, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস নিয়েছে, বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং। এবং এই ক্লাসগুলা প্রত্যেকটা টপিক ওয়াইজ খুব ভালো মতন অ্যানালাইসিস করে দেওয়া হয়েছে, বিগত বছরের প্রশ্ন সলভ করে দেওয়া হয়েছে, এবং যেই টপিকগুলো আসবে সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, আজাইরা জিনিসপত্র নাই। তাই ভেবে দেখো, তোমারই সিদ্ধান্ত, তোমারই লাইফ, তোমারই ঢাকা বিশ্ববিদ্যালয় FBS এর স্বপ্ন। সো কোর্সে ভর্তি হওয়ার জন্য এখনই ভিজিট করো HulkenStein-এর ওয়েবসাইট।